প্রমাণ হলে প্রতিনিধিকে আসবার জন্য অনুরোধ করবো এরপর একুশে হলকে অনুরোধ করব সামনে এসে নেওয়ার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা শিক্ষার্থী এবং হলের অনেক কিছু বেশ কিছু প্ল্যান আছে সেই প্ল্যানের একটা অংশ হচ্ছে আজকে হলগুলোতে ফার্স্ট এড বক্স দেওয়া এই ফার্স্ট এড বক্স দেওয়ার মেজর কিছু কারণ আছে তার ভিতরে হইতে পারে দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট চিকিৎসার জন্য ইনস্ট্যান্ট একজন অসুস্থ হইলো কিংবা কোনো কারণে আহত হইলো এই চিকিৎসার জন্য আসলে আমাদের মেডিকেল পর্যন্ত এসে ওষুধ নেওয়া রাত হয়ে গেলে এই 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 বাস্তবিক বাস্তবিক বাস্তব যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য সেগুলোর সহজ করার জন্য আমরা সিফার পক্ষ থেকে ফার্স্ট এড বক্স দিয়েছি এই ফার্স্ট এড বক্সের ভিতরে আছে আমাদের কিছু ওন হিলিং কিছু জিনিসপত্র আছে ব্যান্ডেজ আছে ট্যাপ আছে মুভ আছে আর পাশাপাশি ইনস্ট্যান্ট প্রয়োজন এরকম বেসিক কিছু ওষুধ আছে তো এই সবগুলো মিলে আমরা চেষ্টা করছি তাদের কাছাকাছি থাকা মানে তাদের সমস্যাগুলোকে সমাধানে সহজ করার জন্য এই এই বক্সগুলোকে পরবর্তীতে প্রশাসনের সাথে এবং আমরা কোয়ার্ডিনেশনের ব্যাপারে রিফিল করার ব্যাপারে কোয়ার্ডিনেশনে কোয়ার্ডিনেশনে হেল্প আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা মূলত আজকে যে হেলথ কার্যক্রমের যে কর্মসূচি সেটা আজকে আমাদের হলের প্রতিনিধিরা আসছে আমরা হলের প্রতিনিধিদেরকে আমরা হ্যান্ড ওভার তারা হলে নিয়ে যাবে হলে নিয়ে হলে নির্দিষ্ট সিক বয় বলি আমরা সিক মামা বলি যিনি ওষুধপত্রের চিকিৎসা পত্রগুলো কোয়ার্ডিনেট করেন নির্দিষ্ট একজন দায়িত্বরত ব্যক্তি থাকেন তার সাথে এটা কানেক্ট করে দেওয়া হবে তিনি এটা তত্ত্বাবধান করবেন আর কখনও যদি আমাদের সাপোর্ট দরকার হয় তিনি আমাদেরকে ইনফর্ম করলে আমরা তখন তাদেরকে সাপোর্ট সাপোর্ট দেবো মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে যাওয়া কোনো শিক্ষার্থী যদি তার ইমিডিয়েট সাপোর্ট লাগে যেসব বিষয়ে সেগুলোর ক্ষেত্রে যাতে তিনি প্রাথমিক সাপোর্টটা এখান থেকে পান প্রয়োজনে আমরা এটার আরও ক্যাপাসিটি বৃদ্ধি করবো আপাতত প্রাথমিকভাবে প্রত্যেকটা হলে আমরা এটুকু পৌঁছাতে চাই ঢাকা বিষয়দের প্রত্যেকটা হলে আমি আমাদের হল প্রতিনিধিকে অনুরোধ করবো আমাদের প্রথমে আসবে একাত্তর হলের প্রতিনিধি হ্যাঁ আমরা হল প্রতিনিধিকে অনুরোধ করবো আমাদেরকে এসে আমরা আনুষ্ঠানিকভাবে কয়েকটা হল এখানে হস্তান্তর করছি আঠারোটা হল একসাথে দিতে গেলে অনেকক্ষণ সময় লাগবে আনুষ্ঠানিকভাবে কয়েকটা হলকে এখানে হ্যান্ড ওভার করবো আমাদের এই প্রোগ্রামের পরে প্রত্যেকটা হলকে আমরা পৌঁছাই দেবো আজকের মধ্যেই একাত্তর হলের প্রতিনিধিকে এসে হলের বক্সে তারপরে জহ হলে প্রতিনিধিকে অনুরোধ করব এসে গ্রহণ করার জন্য তারপরে একশ হলে প্রতিনিধিকে আট জন্য অনুরোধ করব এরপর একুশে হলকে অনুরোধ করবো সামনে এসে নেওয়ার জন্য এরপরে সর্বশেষ জসিমুদ্দিন হলকে অনুরোধ করব সামনে এসে গ্রহণ করার জন্য জসিমুদ্দিন হল আমাদের সবগুলো হলের কপি আজকে বিকালের মধ্যে সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে আমাদের আছে টোটাল দুটো প্রোগ্রাম আরেকটা হচ্ছে আমাদের ডাকসু রিসেন্টলি যে গণতন্ত্র অনুবাদ হয়েছে সরি ডাকসুর যে গণতন্ত্র সিন্ডিকেট থেকে পাশ হয়েছে যেটি সেটি বাংলা অনুবাদে আমরা কপি বের করেছি সেটি এই পাশটাতে আমরা